আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজনের প্রশ্ন, মোহতারাম শায়েখ, স্বপ্নে কুকুরকে খাওয়াতে দেখলে, স্বপ্নে কুকুরকে খাওয়াতে দেখলে আসলে এটা কি ইঙ্গিত করে? কুকুরকে খাওয়ানো স্বপ্ন দেখা ইঙ্গিত দেয় যে স্বপ্ন দ্রষ্টার অনেক মহৎ গুণাবলী রয়েছে। কুকুরকে খাওয়ানো এটা ইঙ্গিত করে যে যিনি স্বপ্ন দেখেছেন তার অনেকগুলা মহৎ গুণাবলী রয়েছে। একটা প্রাণীকে সে খাওয়াচ্ছেন। নর্মালি কুকুরকে মানুষ তাড়িয়ে দেয়, কুকুরকে মানুষ যত্ন নেয় না, কুকুরকে মানুষ ভালো কোনো স্থানে আসতে দেয় না, বসতে দেয় না, ভালো কোনো খাবার দেয় না। সেখানে কুকুরকে খাওয়ানো এটা একটা মহৎ গুণাবলীর লক্ষণ, যার মধ্যে রয়েছে সাহস এবং সাহসিকতা, বিশেষ করে সংকটের সময়ে। যখন একজন ব্যক্তি ঘুমের মধ্যে দেখেন যে তিনি একটি কুকুরকে খাওয়াচ্ছেন, তখন এটি একটি স্পষ্ট লক্ষণ যে তিনি অদূর ভবিষ্যতে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করবেন। আবারও বলছি, যখন কোনো ব্যক্তি ঘুমের মধ্যে দেখেন যে তিনি কুকুরকে খাওয়াচ্ছেন, তখন এটি একটি স্পষ্ট লক্ষণ যে তিনি অদূর ভবিষ্যতে জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেক সাফল্য অর্জন করবেন। একজন মানুষের স্বপ্নে ক্ষুধার্ত কুকুরকে খাবার দেওয়া মানে তার প্রচুর জীবিকা এবং অগণিত আশীর্বাদ থাকবে, যা শীঘ্রই তার ভাগ্যে স্থান পাবে। যদি কোনো যুবক স্বপ্নে একটি সাদা কুকুর দেখে এবং তাকে খাবার দেয়, তাহলে এটি একটি লক্ষণ যে তার জীবনের আসন্ন সময়ে তার সৌভাগ্য হবে এবং তার জন্য কল্যাণ এবং কল্যাণের সমস্ত দরজা খুলে যাবে। একজন বিবাহিত স্বপ্নদ্রষ্টার স্বপ্নে একদল কুকুরকে খাওয়ানোর অর্থ হলো যে তিনি পূর্ববর্তী সময়ে তার বৈবাহিক জীবনকে অন্ধকার করে দেওয়া সমস্ত সমস্যা সমাধানের জন্য কারো সাহায্য চাইবেন। যদি স্বপ্নদ্রষ্টা তার স্বপ্নে দেখেন যে একটি কালো কুকুর তাকে আক্রমণ করছে এবং তাকে খেয়ে ফেলছে, তবে এটি তার জন্য একটি সতর্কীকরণ যে সে অনেক অশ্লীলতা, খারাপ কাজ করছে এবং অনেক দেরি হওয়ার আগেই তাকে সেগুলো থেকে অনুতপ্ত হতে হবে। এ হচ্ছে মোটামুটি কুকুরকে খাবার খাওয়ানোর বিভিন্ন অবস্থা ভেদে বিভিন্ন ব্যাখ্যা। আল্লাহ তাআলা আমাদের প্রাণীদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করার আল্লাহ তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম।